বিজয় দিবস উপলক্ষে হলে ছিল আজকে স্পেশাল মিল। তো একে বলা হয় ফেস্ট মিল। ফেস্ট মিল হলো একটা টোকেন মূল্য থাকে, যা দিয়ে আপনাদেরকে একটা বিগ অ্যামাউন্টের খাবার দেওয়া হয়। তো আমাদের এই ফেস্ট মিলে ছিল পোলাও, খাসির মাংস, ডিম, সাথে ছিল সফট ড্রিঙ্কস যেটা আমি খাই না, এছাড়া ছিল স্যালাড, এর সাথে ছিল ডাল, এবং আমার ডালের ভেতরে 4 পিস মাংস ছিল, মানে ডালের থেকে মাংস বেশি ছিল আমারটাতে। এবং আপনারা দেখতেই পারতেছেন যে মাংসের পিসের সাইজটা কত বড়। সো আপনারা গেস করুন যে এই পুরা খাবারটার প্রাইস কত। আচ্ছা, আমি বলে দিচ্ছি। আমাদের এই ফেস্ট মিলের টোকেনের দাম ছিল 50 টাকা। হ্যাঁ, এতগুলা খাবার আমরা 50 টাকা দিয়েই উপভোগ করেছি এবং সাথে কিন্তু মিষ্টিও ছিল। বিজয় দিবস আর মিষ্টি থাকবে না, এটা কিভাবে হতে পারে? এবং সন্ধ্যায় আমাদের মাননীয় ভিসি স্যার আমাদের সাথে দেখা করতে এসেছিলেন।
আর সেকেন্ড সমস্যা হলো স্যার যে আমাদের যে পাঁচতলা আছে ওটা তো অনেকদিন ধরে আন্ডার কনস্ট্রাকশন আছে।
এটা হবে এই বছর যদি 26 সালে সব ঠিকঠাক থাকে, 26 সালে এটা হয়ে যাবে।
জি স্যার।
আমাদের কিছু সমস্যা তার সে শুনেছে এবং খুব দ্রুতই এই সকল সমস্যার সমাধান করবেন। সো এই ছিল আজকে। আল্লাহ হাফেজ।